নুসরাত ফারিয়া দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী। আইটেম গান কিংবা আবেদনময়ী ফটোশুটে নিজেকে খোলামেলাভাবে উপস্থাপন করে বরাবরই ভক্ত হৃদয়ে ঝড় তুলেন ফারিয়া। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের বিকিনি লুকের একটি ছবি প্রকাশ করেছেন এই নায়িকা, যেখানে শুধু অন্তর্বাস পরিহিত অবস্থায় দেখা মিলেছে তার। ছবির ক্যাপশনে নায়িকা লিখেছেন, বিটিং the hit. বোঝাই যাচ্ছে গরমের তীব্রতাকে ঘায়েল করতে এমন অবতারে হাজির হয়েছেন ফারিয়া। ফারিয়ার সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। নিজের ফেসবুক পাতায় নুসরাত ফারিয়ার বিকিনি লুকের ছবি প্রকাশ করে চিত্রনায়িকা পলি লিখেছেন, নুসরাত ফারিয়া, তোমাকে দেখতে সুপার লাগছে। পলির সেই পোস্টে হাজির হয়েছে গায়ে অশ্লীলতার তকমা মাখা এক সময়ের তুমুল ব্যস্ত চিত্রনায়িকা ময়ূরীকে তির্যক মন্তব্য করতে দেখা গেছে তাকে, যেখানে ফারিয়ার খোলামেলা ছবির সমালোচনায় এই নায়িকা বলেছেন, নুসরাত ফারিয়া করলে লী'লাখে'লা, আমরা করলে অ'শ্লী'ল। সমর্থন জানিয়ে ময়ূরীর এমন মন্তব্যের জবাবও দিয়েছেন নায়িকা পলি। বলেছেন, এইবার বুঝলা দোস্ত কেন পোস্ট করলাম। চিত্রনায়িকা ময়ুরী ও পলিকে ঢাকাই সিনেমার অশ্লীল যুগের নায়িকা বলা হয়। Desk news, Smile TV, Chattogram.